নাম ইন্দ্রজিৎ সিং সিধু। এই মুহূর্তে তার বয়স 88 বছর। তার একটি বিশেষ পরিচয় হলো তিনি অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার। তাকে এই বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। তাকে পদ্মশ্রী পুরস্কার কেন দেওয়া হয় জানেন? শুনলে অবাক হবেন। তিনি আইপিএস অফিসার হিসেবে অবসর গ্রহণের পর প্রতিদিন সকাল 6টার সময় ঝাড়ু বা ঝাঁটা হাতে বেরিয়ে পড়েন চণ্ডীগড়ের রাস্তায় জমে থাকা আবর্জনা পরিষ্কার করতে। তিনি অবসর গ্রহণের পর নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে চণ্ডীগড়ের রাস্তাঘাট পরিষ্কার রাখার জন্য অনুরোধ করেন, কিন্তু সেই কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো কর্ণপাত না করায় তিনি অত্যন্ত অখুশি হন। তাই তিনি নিজের এলাকার রাস্তা পরিষ্কারের দায়িত্ব নিজের কাঁধেই তুলে নেন। তাই তো তিনি প্রতিদিন সকাল 6টার সময় ঝাঁটা হাতে বেরিয়ে পড়েন রাস্তা পরিষ্কার করতে। অনেকেই তাকে বলেন যে এটা আপনার দায়িত্ব নয়, আপনি একজন আইপিএস অফিসার ছিলেন, কি দরকার এইসব করার? কিন্তু তিনি কারো কথায় কর্ণপাত করেননি, বরং তিনি প্রতিদিন সযত্নে এই রাস্তা পরিষ্কারের দায়িত্ব পালন করে থাকেন। প্রথম দিকে অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করতেন, অনেকে আবার তাকে পাগল পর্যন্ত বলেছেন, কিন্তু তিনি নিজের দায়িত্ব ও কর্তব্যের প্রতি অবিচল ছিলেন। তবে ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করে। পরবর্তীতে প্রতিবেশীরাও তার সঙ্গে হাত মেলান এবং নিজের এলাকা পরিষ্কারের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন। পূর্বেই বললাম, এই মুহূর্তে ইন্দ্রজিৎ সিং সিধুর বয়স 88 বছর। এই বয়সে এসে যেখানে প্রকৃতির স্বাভাবিক নিয়মেই শরীর অসমর্থ হয়ে যাওয়ার কথা, সেখানে তিনি প্রতিদিন সকাল 6টার সময় ভরপুর এনার্জিতে তিনি তার কাজ নীরবে করে চলেছেন। আর তার এই কাজের স্বীকৃতি স্বরূপ তাকে এবছর পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। ইন্দ্রজিৎ স্যার তার বক্তব্যে বলেছেন, নিজের এলাকা পরিষ্কার করার লজ্জা কিসের? পরিচ্ছন্নতাই ঈশ্বর ভক্তির সমতুল্য। তার চিন্তা ভাবনা দেখুন একবার কতটা উন্নত। আপনি যে কোনো স্টেশনে যান, দেখবেন প্ল্যাটফর্মে থুতু ফেলে রেখেছে, চিপসের প্যাকেট ফেলে রেখেছে, যেখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে সেখানে গুটখা, পানের পিক ইত্যাদি ফেলে সেই জায়গার অবস্থা কি করে রেখেছে। আবার আপনি যে কোনো পাবলিক টয়লেটে যান, সেখানকার অবস্থা দেখলে আপনার বমি পাবে। একই রকম কথা সরকারি হসপিটালের ক্ষেত্রেও প্রযোজ্য। আবার বিভিন্ন রাস্তাঘাটের একাংশের অবস্থা দেখে বোঝা দায় এটি রাস্তা নাকি ডাস্টবিন। আবার অনেকে তো ট্রেনের মধ্যে এমন অবস্থা করে রাখে যা ভাষায় প্রকাশ করা কঠিন। অনেকে তো আবার ট্রেনের ফ্যানের নেটের মধ্যে চিপস খেয়ে তার প্যাকেট গুঁজে রাখে। যেখানে একজন 88 বছরের বৃদ্ধ প্রতিনিয়ত নিজের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব পালন করছেন এবং পরিচ্ছন্নতার দায়িত্ব পালনকে ঈশ্বর ভক্তির সমতুল্য মনে করছেন, সেখানে আমরা বেশিরভাগ মানুষ প্রতিনিয়ত রাস্তাঘাট, বাজার, রেল স্টেশন, বাস স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গাকে অপরিচ্ছন্ন করে চলেছে। যেদিন আমরা সকলে সম্মিলিতভাবে ইন্দ্রজিৎ সিং সিধু স্যারের আদর্শে উদ্বুদ্ধ হব, সেদিনই আমাদের সমাজের প্রকৃত পরিবর্তন শুরু হবে। ভালো থাকবেন সকলে।